আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিভিন্ন অঞ্চলভেদে কিছু কিছু খাবারের ভিন্নতা থাকে। তো সোহার বাবা বাড়ি থেকে আসার পথে বাজার থেকে কিছু বাজার করে নিয়ে এসেছে, যেগুলো আমরা খেতে পছন্দ করি। যদিও ঢাকায় পাওয়া যায় এগুলা, তবে ঢাকারগুলা স্বাদ একটু ভিন্ন আসে আর কি। আর এখানে যে ডিম দেখতে পাচ্ছেন, এগুলো দেশি মুরগির ডিম, আমার শাশুড়ি দিয়েছে। আর এগুলো চালে করে দিয়েছে যেন ভেঙে না যায়। তো খুব ভালো আছে প্রত্যেকটা ডিম। দুটো বড় শশা দেখতে পাচ্ছেন, এগুলো আমার শাশুড়ি ঘরের পাশে শশা গাছ লাগিয়েছেন, ওখানে নাকি মাশাআল্লাহ অনেকগুলো শশা ধরেছে। তো আমাদের জন্য দুটো পাঠিয়েছেন। কচুর আগাগোড়া সব কিছুই নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। কচু এনেছে, কচুর লতি, কচুর ফুলও এনেছে। আর এই লতিগুলা খেতে বেশি ভালো লাগে, রান্না করার পর একটু শক্ত শক্ত থাকে, আমরা এটাই পছন্দ করি। তবে ঢাকায় যে লতিগুলা পাওয়া যায় এগুলো রান্না করার পর একটু বেশি নরম হয়ে যায়। আর এই ফলগুলা তো আপনারা দেখে হয়তো অনেকেই চিনতে পেরেছেন। আর এগুলো হচ্ছে কচুর ফুল। কচুর ফুল ঢাকায় তেমন একটা আমি কখনো দেখিনি, তবে বাসায় সবাই বেশ পছন্দ করি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে, তো এগুলো রান্না করে ফেলবো। আর শুটকি এনেছে, বরাবরই শুটকি আমরা চট্টগ্রাম থেকে এনে থাকি, একটু বেশি করে নিয়ে আসি যেন কয়েকদিন চলে যায়। তো বাসায় লট্টে শুটকি ছিল, তো বলেছিলাম ছুরি শুটকি আনার জন্য, তো ওইটা নিয়ে এসেছে। ঘরের পালিত দেশি মুরগির ডিমগুলো আজোয়াদের জন্য পাঠিয়েছেন। তো দেখে মনে হয়েছে এগুলো একটু ধোয়ার প্রয়োজন আছে। নর্মালি আমি এমনিতে ডিম ধুয়ে রাখি না, যদি মনে হয় যে ডিমে ময়লা তাকে ধোয়া দরকার তবে ধুয়ে রাখি। আর এগুলি সাবান দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রাখবো না, জাস্ট পানি দিয়ে ভিজিয়ে রাখছি যেন ময়লাটা নরম হয়ে যায়, হাত দিয়ে একটু ডলে ধুয়ে রাখতে পারি। গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন বাবুর বয়স এখন কত চলে। বাবুর বয়স এখন চোদ্দ মাস শেষ হয়ে পনেরো মাসে পড়েছে। আরেকজন আপু জিজ্ঞেস করেছিলেন আমার তিনোটা বেবি নর্মালে নাকি সিজারে। তো আমার তিনোটা বেবি সিজারেই হয়েছিল। অনেক দিন আগে সোহাসিয়াম যখন খুব ছোট ছিল তাদেরকে স্কুলে দেইনি, তো সংসারে কাজকর্মগুলো করে অনেকটা সময় ফ্রি থাকতাম। তো ইচ্ছা ছিল যে আমি সেলাই কাজ শিখবো, তো শখের বসে শখ করে এই মেশিনটা কিনে ফেলি। তো কোথাও কোনো জায়গায় গিয়ে যে সেলাই কাজ শিখবো বা কারো কাছ থেকে হাতে করে বসে ধরে আমাকে শিখিয়ে দেবে সেই সুযোগটাও কিন্তু ছিল না। তো ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে সেলাই মেশিনটা চালানো বা কীভাবে সুতা ঢোকাতে হয় সব কিছু শিখে গিয়েছি। তারপর কিভাবে সেলাই করতে হয় ওটাও ভালোভাবে মোটামুটি শিখে গিয়েছি। তবে কাটিং করার বিষয়টা যেটা সবচেয়ে বেশি জরুরি, ওটা কিন্তু আমি কোনো মতেই শিখতে পারছিলাম না, বুঝতে পারছিলাম না। তবে পেটিকোট কাটিংটা শিখে গিয়েছি, পরবর্তীতে অনেকগুলো পেটিকোট বানিয়েও নিয়েছি। পাজামা কাটিংটাও মোটামুটি সহজ আছে, তবে কামিজ আর ব্লাউজ এই দুটা আমার কাছে বেশ কঠিন মনে হয়েছে। আর ব্যর্থ হওয়ার পর সেলাই কাজ থেকেও একেবারে মন উঠে গিয়েছে, মেশিন নিয়ে আর বসতেও ইচ্ছে করে না। যার কারণে এখন শুধু মেশিনটা মাঝে মধ্যে বের করে ইমার্জেন্সি কাজগুলো সেরে নিই। সোহার আর আমার কিছু জামা কিনেছিলাম রেডিমেড, তো রেডিমেড জামাতে দেখবেন সিঙ্গেল সেলাই থাকে আর মাঝে মধ্যে সেলাইটা খুব সহজে ছুটে যায়। তো সে কাজটাই করে নিচ্ছি, ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আবার মাঝে মধ্যে সোহার আর আমার কোনো জামা যদি লুজ ফিটিং করা লাগে সে কাজটা ইমার্জেন্সি করে করে নিই। জাস্ট এতটুকুতেই মেশিনটা এখন ব্যবহার হয়। আর এখন তো তেমন একটা আগের মতো সময়ও হয় না, মেশিনে বসলে কিন্তু অনেকটা সময় চোখের পলকে চলে যায়, সেটা বুঝে ওঠার আগেই। মেশিনটা যেহেতু ইলেকট্রিক আর এটা মুভ করা যায়, তো গুছিয়ে একেবারে আমি ক্যাবিনেটের মধ্যে রেখে থাকি, যার কারণে আর আমার মনেও থাকে না বাসায় যাই একটা সেলাই মেশিন আছে। তবে মাঝে মধ্যে সোহার বাবার মনে পড়ে, জিজ্ঞেস করে মেশিনটা কই। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কচুর ফুলগুলা রান্না করার জন্য কেটে নিচ্ছি। আর কচুর ফুল কাটার সময় ভিতরে যে একটা ফুলের মতো থাকে বা বুটার মতো থাকে ওটা এভাবে ভিতর থেকে ফেলে দিতে হয়। এরপর পুরোটা অংশ এভাবে কুচি করে কেটে নিচ্ছি। মূলত এই ফুলগুলা কচুরমুখী গাছের মধ্যেই হয়ে থাকে। কে কে কচুর ফুল রান্না করে খেয়েছেন আমাকে চাইলে আজকে কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমার অনেক বেশি ভালো লাগবে। ইন্ডিয়া থেকে এক আন্টি নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আর মাঝে মধ্যে সুন্দর একটা কমেন্টও পাই, তবে কমেন্টটা করে আন্টির মেয়ে। আপুটা এখনও আনমেরিড, সামনে হবে আর কি ইনশাল্লাহ। তো আন্টি আমার ভিডিওগুলো দেখে ওই আপুটাকে বলে যে বিয়ের পরে এই আপুটার মতো গুছিয়ে সংসার করবা। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে আসলে আমি অনেক বেশি মোটিভেট হই আর অনেক বেশি ভালো লাগা কাজ করে, আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার আরও বেশি ভালো লাগে। আন্টির জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া, আর আপুটার জন্য রইল মন থেকে অনেক ভালোবাসা। আজকে আপনাদের সাথে শুধুমাত্র কিচেনের কাজের অংশটুকুই শেয়ার করছি, এর বাইরেও কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করে নেওয়া হয়। আসলে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এক ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব হয় না। যদিও আমার কিছু ভালোবাসার আপুরা আছেন, তারা অনেক লম্বা ভিডিও আশা করেন। অনেক আপুরা অভিমান করে কমেন্ট করেন যে আপু এত ছোট ভিডিও শুরু হওয়ার আগে শেষ হয়ে গিয়েছে, আর লম্বা ভিডিও চাই। আসলে আমি চেষ্টা করি এক এক দিন এক একটা কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য, মানে এক এক দিন এক একটা সময়ের অংশ আর কি বলতে পারেন, ওভাবে শেয়ার করার জন্য। কোনো কোনো দিন দেখা যায় যদি একদম সকালের নাস্তা থেকে বা ভোর থেকে যদি সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা শেয়ার করতে যাই অনেক লম্বা হয়ে যায়। লম্বা ভিডিও কিন্তু সবাই দেখতে পছন্দ করে না, কেউ বা লম্বা পছন্দ করে, কেউ বা শর্ট ভিডিও পছন্দ করে। তো ওই চিন্তাটা মাথায় রেখে আমি ভিডিওগুলো এভাবেই তৈরি করে থাকি বারো তেরো মিনিটের মধ্যে যতটুকু দেখানো সম্ভব হয় আর কি। সকালে নাস্তার পর্ব শেষ হওয়ার পর পরে আমি চুলাটা একবার ক্লিন করে থাকি, তবে আজকে আর সেটা সম্ভব হয়নি কাজের ঠেলায়। তো এত বেশি কাজের চাপ ছিল, মাঝে মধ্যে দেখবেন কিচেনে অনেক বেশি কাজের চাপ থাকে। তো আমার আজকে সকালটাও এমনটা কেটেছে। প্রতিদিন তো সকালে কাজের চাপটা তো থাকে, আজকে একটু বেশি আর কি। তো কচুর ফুলগুলো কাটতে একটু সময় লেগেছে, ওগুলো কাটতে কাটতে চুলা ক্লিন না করে ভাত বসিয়ে দিয়েছিলাম কাজের ফাঁকে। তো ভাত রান্নাটা হয়ে গিয়েছে। এরপর মনে হলো যে না, তরকারিটা তো বসিয়ে দিব, তবে কি চুলাটা যদি ক্লিন না থাকে আমার কাছে ভালো লাগবে না, মন বসবে না। তো চুলাটা ক্লিন করে এবার রান্নাটা করে নিচ্ছি। আর রান্না করতে এসে দেখি লবণের জারে লবণ শেষ। আপনি যতই গুছিয়ে কাজ করুন না কেন, কাজ কিন্তু আপনার পিছু ছাড়বে না। আজকে মনে করেন কিচেনে সব কাজ একেবারে গুছিয়ে সুন্দর করে করে নিয়েছেন, পরের দিন দেখবেন আবার কোনো না কোনো কাজ আপনার পিছনে ছুটছে। সকালে নাস্তা বানাতে আসলে বা দুপুরে রান্নাবান্না করতে আসলে দেখবেন প্রতিদিন কোনো না কোনো রিফিলের কাজ কিন্তু করে নিতে হয়। আর প্রতিটা গৃহিণীদের রিফিলের কাজ কিন্তু জীবনের একটা অংশ হয়ে যায়। আর এই রিফিল করতে করতে কিন্তু একটা গৃহিণীর লাইফ শেষ। আমরা অনেক গৃহিণীরাই আছি কিচেনে কাজ করতে করতে গরমে একদম অস্থির হয়ে যায়, নিজের দিকে একদমই খেয়াল রাখি না। আর দেখা যায় কিচেনে কাজ শেষ, আবার সংসারে অন্যান্য কাজে লেগে পড়ি, আবার কখন যে লাঞ্চের টাইম হবে একেবারে লাঞ্চ করব সে চিন্তা মাথায় রাখে। এটা কিন্তু একদমই ঠিক না, নিজের সুস্থতা আগে জরুরি, যেটা আমি সব সময় বলে থাকি। একজন গৃহিণী যদি সুস্থ না থাকে পরিবারের সব কিছু সব দিক দেখবেন একদমই এলোমেলো হয়ে যায়। ছোটো বাবুর সময় ডাক্তারও আমাকে বলেছিলেন এই সময়টাতে কিছু না কিছু ফল কেটে খাওয়ার জন্য বা এক গ্লাস জুস করে খাওয়ার জন্য। আসলে ওই কাজটা আমি আগে থেকে এমনিতেও করতাম। দুপুরে রান্নার ফাঁকে ফাঁকে কোনো কিছু খেতে হয় আসলে, একদম কিছু না হোক এক গ্লাস পানি হলেও। সোহাও এই টাইমেই স্কুল থেকে আসে, তো তার জন্যও এক গ্লাস শরবত করে রেখে দিই। মাছ বোনাটাও করে নিয়েছি, রেগুলার যে মশলাগুলো সব কিছু দিয়ে, তারপর অল্প একটু চুলের পানি দিয়ে দু একটা বলক তুলে নিলে হয়ে যাবে। আর এদিকে কচুর ফুলগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সব ধরনের মশলা দিয়ে দেখতে পেয়েছিলেন। ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু ভেঙে নিয়েছি, আর ভেঙে নেওয়ার পর একটু বাগার দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন দিয়ে তেলের মধ্যে ব্রাউন কালার করে তার মধ্যে একটু কচুর ফুলগুলা দিয়ে তারপর হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, খুবই সামান্য করে করে সুন্দর একটা ফ্লেভার হবে। যেহেতু কচু খাওয়ার সময় আবার যেন গলা না ধরে অল্প একটু লেবুর রসও চিপে দিয়েছিলাম। আর রান্নাটা হয়ে যাওয়ার পর বাটিতে তুলে নিচ্ছি।
রান্নাবান্না শেষ, এবার সিংয়ের মধ্যে রান্না করতে করতে যা জমেছিল সব কিছু ধুয়ে ক্লিন করে তারপর পুরো কিচেনটা একেবারে ক্লিন করে ফেলবো। প্রতিদিন রান্নাবান্না শেষে দুপুরের টাইমে আমি কিচেনটা ভালোভাবে সাবান দিয়ে একেবারে ক্লিন করে থাকি, এতে করে আর সব সময় ক্লিন করার প্রয়োজন হয় না। শুধুমাত্র রাত্রে খাওয়া দাওয়া শেষে একেবারে হালকা পাতলা একটু মুছে নিলেই হয়ে যায়। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে একটু শ্রম দিয়ে রান্নাঘরের কাজগুলো যদি সময়ের কাজ সময় মতন করে নেওয়া যায় তাহলে রান্নাঘর আর মেসি দেখায় না, আর রান্নাঘর সব সময় চকচকে ঝকঝকে থাকে। আর তেলাপোকার যে একটা উপদ্রব ওটা কিন্তু আর হবে না। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাঘরে একটা তেলাপোকাও নেই। দুপুরে সোহার বাবা এসেছিল বাসায়, আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, সে চলে গিয়েছে আবার। তো আমি কিছুক্ষণ রেস্ট করেছি, আবারও চলে এসেছি কিচেনে। প্রতিবেশী এক ভাবি তাদের গ্রামের বাড়িতে নিজেদের গাছের তাল আমাকে একটা গিফট করেছে। তো গ্রামের বাড়ি থেকে যায় আনুক না কেন আমাকেও কিছু না কিছু দিয়ে থাকেন, সাথে একটা নারিকেলও দিয়েছে, কিছু লেবু দিয়েছে। তো নারকেল আর তালটা দিয়ে আজকে তালের পিঠা বানাবো। আর এখানে তালটা আমি রসটা বের করার জন্য উপরে চামড়াটা তুলে নিচ্ছি, আর খুব সহজেই তালের পিউরিটা বের করে আপনাদেরকে দেখিয়ে দিব। তালের রস দিয়ে আজকে যে পিঠাটা তৈরি করব, চট্টগ্রাম থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা হয়তো দেখে বুঝে যাবেন। চট্টগ্রামে যে একটা তালের রস দিয়ে বাপা পিঠা তৈরি করা হয়, মানে অনেকটা তালের কেক বলতে পারেন। তো ট্রেডিশনাল ওই পিঠাটাই আমাদের সবার খুব পছন্দ, আর সেই পিঠাটাই আজকে তৈরি করে নিয়েছি। তালের পিউরিটা খুব সহজে কাটারের সাহায্যে কিভাবে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। আর এভাবে একটু ঘষে ঘষে সবগুলা পিউরি নিয়ে নেব। আর পিউরিটা বের করার পর একটা চাকনির সাহায্যে ছেঁকে হালকা পাতলা যে আঁশগুলো আছে ওগুলো ফেলে দিব। চাইলে পানি দিয়ে ভিজিয়ে রেখে হাত দিয়ে চিপে তারপর কিন্তু রসটা নিয়ে নেওয়া যায়। তো আমি খুব সহজভাবে এভাবে তুলে নিচ্ছি। এখানে শুকনো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি তিন কাপ, আর সাথে স্বাদ মতো চিনি দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, আর একটা ডিম দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ইস্টও ব্যবহার করা যাবে, তবে ইস্ট না দিলেও চলে, বেকিং পাউডারটা দিলেও হবে। আর এখানে প্রয়োজন মতো আমি তালের পিউরি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু লাগবে আর কি, তবে সম্পূর্ণ লাগেনি। এখানে আড়াই কাপ মতো তালের পিউরি বের হয়েছে একটা বড় তাল থেকে আর কি। তো আমি কিছুটা পরিমাণ হাফ কাপ পরিমাণ রেখে দিব ডিপ ফ্রিজে, পরবর্তীতে কোনো পিঠা বানিয়ে নিব। আর এখানে বাকি দু কাপ লেগেছে, আমি চালের গুঁড়িটা এভাবে মেখে রেখে দিয়েছি একটা সাইডে। তবে চার পাঁচ ঘন্টার জন্য এভাবে মেখে রেখে দিতে পারলে ভালো, তবে আমার অতটা হাতে সময় ছিল না। আমি দেড় থেকে দুই ঘন্টা পর কিন্তু পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
আর ব্যাটারটা দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে অনেকটা আর নরমও হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ এভাবে মিক্স করে নিব, তারপরে একে একে করে পিঠাগুলো বানিয়ে নিব। আমার যেহেতু স্টিম কুকার নেই, যাদের স্টিম কুকার আছে তাদের জন্য পিঠাটা বানানো সহজ হয়। তো আমি একটা পদ্ধতি করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, পানির উপরে এভাবে মুখের মধ্যে একটা পরিষ্কার সুতি কাপড় এভাবে বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে কাপড়টা আগে কোনো সময় ব্যবহার করিনি, ভালোভাবে ধুয়ে এভাবে বেঁধে দিয়েছি। পানিটা কিছুটা গরম করে নিয়েছি, এবার উপর দিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিছু নারকেলও দিয়ে দিব, দেখার সৌন্দর্য আর খেতেও ভালো লাগবে। চাইলে ব্যাটারের সঙ্গেও নারকেল কিছুটা মিক্স করা যাবে, এতে করে খেতে আরও ভালো লাগবে। আর একটা সিলভারের ডাকনা দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। তবে প্রথম পিঠাটা হতে লেগেছিল ত্রিশ মিনিট, পরবর্তী পিঠাগুলো বিশ মিনিটে হয়ে গিয়েছিল। প্রথম পিঠাটা বসিয়ে দেওয়ার পর বাকি ব্যাটারগুলো চুলার পাড়েই রেখেছিলাম, যেহেতু চুলার আগুন জ্বলছে, গরমে বাকি ব্যাটারটা আরও বেশি ফ্লাফি হয়ে গিয়েছিল, পরবর্তী পিঠাগুলো আরও বেশি ফুলকো হয়েছিল। একটা টুথপিক দিয়ে চেক করে দেখছিলাম হয়েছে কিনা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু পিঠাগুলো বেশ মজা হয়েছিল। তালের এই বাপের কেকগুলো এই শেপে দেখতে আমার কাছে বেশি সুন্দর লাগে, তবে চাইলে বিভিন্ন কাপে করেও কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। একই শেপে তিনটা পিঠা বানিয়ে নিয়েছি, একটা পিঠা প্রতিবেশী সেই ভাবিকে দিয়েছি, বাকি দুটো বাসায় রেখেছি। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।